আমার নাম সাজ্জাদ, আমি বাংলাদেশ পুলিশ কর্মরত আছি উত্তরা।
আপনি যা যেই প্রাইসটা আমরা দিয়েছি আপনি কি সেটা পেয়েছেন?
জি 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 অনেস্টলি আমি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেখে আসছি উত্তরা থেকে।
আপনি অনেস্টলি একটা কথা বলবেন। আচ্ছা,
আসার সাথে সাথে এই ফ্রিজটা পছন্দ ছিল। এখন।
আলহামদুলিল্লাহ। আমরা এই যে ক্রিস্টাল ব্ল্যাকটা ভাই কিন্তু পছন্দ করছে দুইশো সাতান্নর, এটা যথেষ্ট পরিমাণ জায়গা আছে। তো যেহেতু গরম চলে আসছে, সামনে হচ্ছে কুরবানির ঈদ, এটা কিন্তু অফারটা খুবই লিমিটেড থাকবে, হয়তোবা এক সপ্তাহ থাকবে কিনা আমার শিওর না, স্টক আছে মোটামুটি। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করুন। অফিসিয়াল প্রাইস হচ্ছে বান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা মেবি এরকম হবে না, মানে তিপ্পান্ন হাজার টাকার মতো।
জি,
অলমোস্ট তেরো হাজার টাকার মতো ডিসকাউন্টে আমরা কিন্তু এই প্রোডাক্টটা সেল করলাম। ভালো আছেন আজিজ ভাই?
হ্যাঁ, আমার নাম আজিজ ভাই। আমি ভিডিও দেখে আসছি আপনার, ওনার ভিডিওটা আসলে আজকে চার পাঁচ দিন ধরে দেখতেছি দেখতেছি পরে বাধ্য হয়ে ফোনে দিছি, ফোনে দিছি, ম্যাডাম ধরছিল, ম্যাডাম কইলো অফারটা আছে আপনি আসুন।
জি, চার পাঁচ দিন যাবত দেখতেছেন আর কি। আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দশ তারিখ পর্যন্ত অফারটা ছিল, তারপরে কিন্তু আপনি যেহেতু দুই দিন পরে আসছেন, আমরা সামগ্রিক চিন্তা ভাবনা করে,
হ্যাঁ, অফার ছিল। হ্যাঁ হ্যাঁ, আমি আবার বলছিলাম, আমি কি আসলে আমার কাছে মানি প্রবলেম ছিল, টাকাটা জোগাড় করতে পারিনি।
বাট ইচ্ছা ছিল নেওয়ার।
হ্যাঁ, ইচ্ছে ছিল নেওয়ার।
দর্শক, দশ তারিখ পর্যন্ত ছিল আমাদের অফারটি, আমাদের এই ক্যাম্পেইনটা। তারপরেও কিন্তু আজকে তেরো তারিখ হয়তোবা, তারপরেও কিন্তু আমরা তাকে আমরা আসলে নিরাশ করি নাই। আমাদের হোলসেল ইলেকট্রো bd থেকে যেহেতু উনি ভিডিও দেখে এত দূর থেকে আসছে, এই জন্য এই প্রোডাক্টটা আমরা আমাদের মানে কথার বাইরে গিয়েও দিয়ে দিলাম, যাতে করে কাস্টমার নিয়ে অ্যাটলিস্ট তারা হ্যাপি থাকে যে না আমার কথাটা রাখছে। যেহেতু বেশি ডিসকাউন্ট দিলে কাস্টমারের পক্ষেই যায়, সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমাররা অবশ্যই লাভবান হবেন এবং Whirlpool ফ্রিজের সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু হোলসেল ইলেকট্রো বিডিতেই পাবেন।
আমাদের শোরুমের লোকেশনটা একদম ইজি, মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পাশেই, গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজের বিপরীত পাশে, হোলসেল ইলেকট্রো bd, পাশে নোবেল কেয়ার হাসপাতাল আছে।
আচ্ছা,
আর আমাদের এই ডিসকাউন্টটা আসলে একটা চ্যালেঞ্জিং হয়ে যায় আমাদের জন্য, মানে ডে বাই ডে আস্তে আস্তে আরো চ্যালেঞ্জিং হচ্ছে, যেহেতু কাস্টমাররা আমাদের কাছ থেকে সবসময় চায়, আশা করে সবসময় বেশি ডিসকাউন্ট, তারপর আমরা চেষ্টা করি সেই ডিসকাউন্টটা অব্যাহত রাখার জন্য। আগামীকালকে থেকে পয়লা বৈশাখ, শুধুমাত্র পয়লা বৈশাখের জন্য ভিডিওটা করা, আমরা বৈশাখী একটা অফার দিব আর কি।
সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আসলে পুরো ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আপনার জন্য কোনটা better, steel one X better নাকি মিরর বেটার নাকি ক্রিস্টাল ব্ল্যাক বেটার, কোনটা আপনার জন্য ভালো হবে। সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। ভাই বিসমিল্লাহ বলে তাহলে শুরু করেন।
হ্যাঁ ভাই, ভাই কিন্তু সবগুলা মডেলই বলছে, আমার একটা মডেল বাকি আছে ক্রোমিয়াম স্টিল। হ্যাঁ আমি সেটা দিয়ে শুরু করতেছি ভাই, ক্রোমিয়াম স্টিল।
ক্রোমিয়াম স্টিল আছে, এটা দিয়েই
হ্যাঁ, এটা কিন্তু দুইশো ছত্রিশের মধ্যে ফেভারিট একটা কালার, এবং এটার মানে কালার গ্রাফিক্সটা দেখেন, মানে অ্যাশ কালারের মধ্যে শ্যাডো শ্যাডো ভাব, খুবই সুন্দর।
এক কথা পছন্দ হবে।
হ্যাঁ, আপনি একটু সামনে থেকে দেখলে কারো অপছন্দ হওয়ার কথা না। এবং ভিতরটা স্পেসের দিক থেকেও যদি বলি, বেশ ভালো একটা স্পেস পাবেন।
আচ্ছা আচ্ছা, দুইশো ছত্রিশ
ডিপ এবং নর্মাল দুইটাই মোটামুটি ফিফটি ফিফটি ক্যাপাসিটি, এবং নিচে একটা আলাদা ড্রয়ার আছে, যেটা কিনা আপনারা সবাই জানেন, আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন।
ফিফটি ফিফটির মধ্যে। আচ্ছা,
প্রতিটা ফ্রিজে হানিকম ইউজ করা আছে এবং প্রতিটা ফ্রিজেরই ফুড গ্রেড প্লাস্টিক, সব দিক থেকে একের মধ্যে সব মানে এই ফ্রিজগুলোতে পাচ্ছেন।
আচ্ছা,
তো এটা আমি প্রাইস অনুযায়ী বলবো একদম বেস্ট একটা ফ্রিজ। যাদের বাজেট তিরিশ থেকে একত্রিশ বত্রিশের আশেপাশে, তাদের জন্য আমি বলবো এর চেয়ে বেটার কোয়ালিটি কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না। এটার প্রাইসটা বলে দিই, এটা একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমরা after discount twenty five percent দিয়ে রাখবো মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
একত্রিশ হাজার সাতশো টাকা, একদম বেস্ট প্রাইস।
কেউ যদি চ্যালেঞ্জ করতে চান আমাদের ওপেন চ্যালেঞ্জ রইলো, ভিডিওতে চ্যালেঞ্জ করতে পারেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এরপর আমরা দেখাচ্ছি স্টিল ওয়ান এক্স, সেম সাইজে দুশো ছত্রিশ লিটারের, এটা একটু আপডেট মডেল, হ্যাঁ, সাইডের হ্যান্ডেল ছাড়া এটা, হ্যাঁ হ্যাঁ, এটাও বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
এটা হ্যান্ডেল ছাড়াটা,
ভিতরটা দেখাই, সেম, ভিতরটা সেম, মানে ইন্টারনাল সবকিছু সেম, জাস্ট
ভিতরের যে ইন্টেরিয়র ডিজাইনটা সেম। ওকে ওকে,
জাস্ট বাইরের লুকটা চেঞ্জ হয়েছে। এগুলো আসলে Whirlpool ফ্রিজগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং প্লাস এদের মানে কোয়ালিটি সম্পর্কে কাস্টমারকে এখন আর আসলে বলার অপেক্ষা না, হ্যাঁ সচেতন এবং কাস্টমার জানে, এবং যেই প্রাইসটা আমরা নিয়ে আসছি সেই প্রাইসটা তো অকল্পনীয়।
আসলে বলা লাগে না, কাস্টমার অনেক সচেতন, কল্পনীয়। আচ্ছা,
তো এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার নয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা, একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকা।
এটা হচ্ছে দুশো ছত্রিশের মিরর, মিররের inverter technology, five star rating করা, এটা খুব পপুলার আমাদের এখানে। আহ উপরে ডিপ, নিচে নর্মাল, ভিতরে সেম, হ্যাঁ, এবং
ভাই মানে ইন মানে যেগুলো মিরর সেগুলো মানে ইনভার্টার হয় না?
সবগুলো ইনভার্টার। হ্যাঁ, আর এগুলো বিদ্যুৎ বিল খুব কম আসবে।
আচ্ছা,
যদি আপনার নন ইনভার্টারে বিদ্যুৎ বিল দুইশো টাকা আসে, এগুলোতে আসবে একশো আশি থেকে একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা, মানে পঞ্চাশ টাকা দেড়শো টাকা বলতে।
হ্যাঁ, এই এই পরিমাণ সেভ পাবেন। তো এই ফ্রিজগুলো খুবই হেভি এবং সামনে নিকিল করা থাকাতে এই ফ্রিজটার আউটলুকটা আরো চেঞ্জ হয়ে গেছে, খুব চমৎকার।
চমৎকার। এবং এটা সবচেয়ে কথা আয়নার মতো,
হ্যাঁ, একদম সামনে থেকে সব রিফ্লেক্ট করবে আপনাকে। এটা রেটে রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা আপনার জন্য বত্রিশ হাজার সরি সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, সাঁইত্রিশ হাজার দুশো টাকা পাচ্ছেন দুশো ছত্রিশের মিরর ফ্রিজটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
সাঁইত্রিশ হাজার দুশো টাকা, এবার এটা কিন্তু পঁচিশ পার্সেন্ট দিয়ে। আচ্ছা,
এরপরে আমরা দুশো ছত্রিশের মধ্যে আরেকটা মডেল আছে ক্রিস্টাল ব্ল্যাক, এই মডেলটা অনেক ভালো চলে।
অনেক পছন্দের কালার, প্রাইসটাও কম।
হ্যাঁ, আমাদের Whirlpool প্রতিটা মডেলই ভাই ফেভার, মানে টপ ক্লাসের, একদম প্রতিটা ফ্রিজ অনেক চলে। আপনি দেখবেন কোনটার চেয়ে কোনটা কম নাম্বারিং করতে পারবেন।
আচ্ছা,
এটাও কিন্তু উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, হুম
ডিপগুলো অনেক বড়, আর বিশেষ করে এদের বেশি মানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে নিচের ড্রয়ারটা আপনার অনেক কাজে লাগে, আর যারা মহিলারা মানে পছন্দ করবে।
হুম আমার স্পেসও কিন্তু ভাই কম না, দুইশো টু থার্টি সিক্স লিটারের মধ্যে এত সুন্দর স্পেস।
হুম, আর এটার যে প্লাস্টিকের কোয়ালিটি অনেক ভালো, আর হোয়াইটটা অনেক সুন্দর। ঠিক আছে, ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা মাত্র আপনাদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিলে চৌত্রিশ হাজার আটশো টাকা, চৌত্রিশ হাজার আটশো টাকা Crystal black.
চৌত্রিশ হাজার আটশো টাকা এই ক্রিস্টাল ব্ল্যাকটা।
এরপরে আমরা two fifty seven crystal black, এই ফ্রিজটা অনেকগুলো গেছে, এগুলো আজকে প্রায় সাত আটটা গেছে এগুলো।
আজকে ভাই কয়েকটা গেছে না? হ্যাঁ, টু ফিফটি সেভেন অনেকগুলো গেছে।
হুম, তো এটা two fifty seven crystal black, এটা বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এনার্জি সেভিং আছে, ফাইভ স্টার রেটিং করা। এটা দুশো ছত্রিশ একটু বড়, লম্বা,
হ্যাঁ, মানে সাইজে বড় আছে, আর ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে ভাই।
নর্মালটাও বড়।
কিন্তু এটা কিন্তু ডিস্ট্রিবিউটর, ঠিক আছে, not dealer. দেখেন।
আমাদের কাছ থেকে অন্য ডিলাররা নিয়ে মাল বিক্রি করে।
ও আচ্ছা, পাইকারি ব্যাপারে যদি কিছু বলতেন,
হ্যাঁ, যদি কেউ পাইকারি আমাদের কাছ থেকে মাল নিতে চান ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, আমরা কিন্তু এখন ডিলারদেরকে আরো মানে সুযোগ সুবিধা দিয়ে আমরা হোলসেলে প্রায় এই ফ্রিজগুলো দিচ্ছি। কেউ আগ্রহী থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের এরিয়া ম্যানেজার বা স্যার যারা আছে তারা আপনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনাদের যে অবশ্যই লাভবান হবে।
লাভবান হবে না? আচ্ছা
আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কেউ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম খুব কম আছে।
আচ্ছা, মানে খুচরাতেও ক্ষতিগ্রস্ত হবে না,
বর্তমানে আমাদের ডিলার সংখ্যা প্রায় একশোর কাছাকাছি আছে, একশোর কাছাকাছি।
একশোর কাছাকাছি। ওকে,
তো এইটা আমাদের, এটা হচ্ছে দুইশো সাতান্ন ক্রিস্টাল ব্ল্যাক। এটা আমাদের রেগুলার প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা মাত্র ছত্রিশ হাজার সাতশো বারো টাকা, সাতশো টাকা রাখবো, ছত্রিশ হাজার সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো টাকা। আচ্ছা,
তো এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি দুইশো সাতান্ন মিরর। হ্যাঁ হ্যাঁ একদম স্বচ্ছ হয় না, যাদের মিরর পছন্দ মিরর দেখতে পারে।
মিরর একেবারে স্বচ্ছ আয়না, দেখেন ভাইকে দেখা যাচ্ছে,
ইনভার্টার, মিররটা হবে ইনভার্টার টেকনোলজি, ভিতরে সেম।
সবসময় ইনভার্টার হয়, এই তো। আচ্ছা, ভিতরের ইন্টেরিয়র ডিজাইন, হ্যাঁ, এবং সাইজ, ভিতরের জায়গা সম্পূর্ণ সেম, জাস্ট খালি দরজার ভিন্নতা, ঠিক আছে।
তো এইটা রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার একশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো মাত্র আপনাদের জন্য উনচল্লিশ হাজার একশো টাকা।
উনচল্লিশ হাজার একশো টাকা। ভাই সমান সমান করে দেবে,
আচ্ছা ঠিক আছে, আপনাদের এটার জন্য উনচল্লিশ হাজার করে দিলাম।
সবসময় তো রিকোয়েস্ট করি না, উনচল্লিশ করে দিলেন না।
আচ্ছা উনচল্লিশ করে দিলাম, যান উনচল্লিশ। এরপরে আমরা এটা দেখাচ্ছি দুইশো আটাত্তরের সবচেয়ে বড় সাইজটা ক্রিস্টাল ব্ল্যাকটা।
ক্রিস্টাল ব্ল্যাক,
এটা কিন্তু ক্রোমিয়াম, খুব সুন্দর নিকেল করা, হ্যাঁ উপর নিচে নর্মাল, নিচে উপরে ডিপ, এবং Deep normal fifty fifty capacity, হ্যাঁ ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
আচ্ছা, পুরো deep। আচ্ছা,
প্রতিটা ফ্রিজেরই আপনার ভিতরে আপনার হানি কম্প ইউজ করা, এবং প্রতিটা ফ্রিজ তিনটা করে ডিমের র্যাক আছে, একটা দুইটা তিনটা, হ্যাঁ ছত্রিশটা ডিম রাখতে পারবেন।
ছত্রিশটা ডিম রাখতে পারবে নাকি? তিন ডজন।
চাইলে একটা আপনি আলাদা করে রেখেও দিতে পারবেন, এক্সট্রা করে দেওয়া আছে আগে সবসময়।
আচ্ছা, ওকে,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট রাখবো এটা মাত্র আপনাদের জন্য আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
হ্যাঁ পঁচিশ পার্সেন্ট দিলে আটত্রিশ হাজার টাকা আসবে।
আচ্ছা, পঁচিশ পার্সেন্ট আটত্রিশ, মানে চল্লিশের নিচে দুইশো আটাত্তর।
চল্লিশের নিচে দুইশো আটাত্তর, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। এটা হোলসেল ইলেকট্রোবিডি সম্ভব, এছাড়া অন্য কোনো দ্বিতীয় প্রতিষ্ঠান পাবেন না,
অন্য কোনো শোরুমে আট থেকে দশ হাজার টাকা বেশি।
মিনিমাম আট থেকে দশ হাজার টাকা বেশি।
রাইট,
তো এরপরে আমাদের এটা হচ্ছে দুশো আটাত্তরের মিররের মধ্যে সবচেয়ে লেটেস্ট, মানে সবচেয়ে আকর্ষণীয় যে ফ্রিজটা আমাদের দেখতে সুন্দর এবং স্ট্যান্ডার্ড।
সাইজে বড়, দেখতে সুন্দর,
এটা ডেলি আমাদের চার পাঁচটা ছিল ডেলি ডেলি, ঠিক আছে।
ডেলি
আহ এটা মিরর ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ এক দুই তিন চারটা র্যাক বক্স আছে, স্কোপ আছে, এবং নিচের নর্মালটা অনেক বড়।
অনেক বড়, দেখেন।
যাদের ফ্যামিলি বড় তারা কিন্তু এই ফ্রিজটা খুব সহজে নিতে পারবেন। আর এই এই ভিডিওতেই দেখবেন আমাদের এক ভাই মনে হয় রিভিউ দিয়ে গেছে এই ফ্রিজটা নিয়ে, উনি খুব আনন্দিত।
জি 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 জি, এক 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 ভাইজান
এবং উনি ইয়ে থেকে শাহিনবাগ থেকে আসছিল,
শাহিনবাগ, ওই যে ওল্ড এয়ারপোর্ট থেকে আসছে।
এয়ারপোর্ট, ওয়ার্ল্ড এয়ারপোর্ট থেকে আসছে, এটা নিয়ে গেল। এটা রেগুলার প্রাইস হচ্ছে বাহান্ন হাজার নয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো, একদম ওই প্রাইস পেয়ে খুব খুশি হয়েছেন।
চল্লিশ হাজার পাঁচশো। ভাই কিন্তু ওই প্রাইসই পাইছে, ঠিক আছে। আমরা কিন্তু তার সাথে সাক্ষাৎকারে আমরা ইন্টারভিউ দিয়েও দিছি, মানে এই ফ্রিজটা নিয়ে এসে মানে অনেক খুশি।
হ্যাঁ, এবং এর আগে উনি whirlpool ইউজ করতো, বললো যে ওয়ার্লপুলের ভালো, মানে হ্যাঁ চার মাস ওনার খাবার নষ্ট হয় না, যেটা বললো।
হ্যাঁ, উনি আমাকে রিভিউ দিল চার মাসও নাকি খাবার নষ্ট হয় না।
হ্যাঁ, এটাই।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা রিভিউ এবং বাস্তবেই সম্ভব, ঠিক আছে ভাই,
আমরা কিন্তু প্রতিটা কাস্টমারের মানে যে মানে কথা বা যে রিভিউ বা যেটা আপনার কাস্টমার আপনাদেরকে বলতে চায় সেটা কিন্তু আমরা আবার দেখাই, চেষ্টা করি ফলো আপে রাখার জন্য।
দেখাই দিই। আমাদের কোনো মানে বানানো কোনো কাস্টমার নাই,
আমরা নেগেটিভটা যেরকম ভাবে পজিটিভটা যেভাবে নেই সে ঠিকভাবে নেগেটিভটাও নেই, ওইটা নিয়েও আমরা কোম্পানিকে বলি যে এটা নিয়ে আরেকটু এভাবে কাজ করলে একটু ভালো হবে।
রাইট? আমাদের কোনো সাজানো কাস্টমার, সব আমাদের রিয়েল কাস্টমার, ঠিক আছে।
হুম, তো এই এরপরে আমরা নো ফ্রস্ট ফ্রিজের সেকশনে আছি। ওয়ার্লপুলে কিন্তু আমাদের একটাই নো ফ্রস্টের মডেল সবচেয়ে বেস্ট যে ক্রিস্টাল ব্ল্যাক। নো ফ্রস্টের মধ্যে শুধুমাত্র এই ফ্রিজটাই ইনভার্টার ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ইনভার্টার টেকনোলজি, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল,
ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে ইনভার্টার। আচ্ছা, এই ডিপটা কিন্তু ভাই একটু মানে নিচে অনেক মানে জায়গা আছে, ঠিক না?
স্পেস আছে দুইশো পঁয়ষট্টি লিটার। এটা এটাই বিগ সাইজের, এর চেয়ে বড় হবে না।
দুশো পঁয়ষট্টি, অনেকগুলো ফিচার্স আছে।
হ্যাঁ, অনেকগুলো ফিচার, এটা সিলিকা জেল দেওয়া আছে এবং নর্মালও আপনার বা এয়ার ফ্লো করতে পারো যেদিকে মন চায় সেদিকে, এবং অ্যাক্টিভ ডিও অপশন থাকার কারণে হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন অ্যাক্টিভ ডিও ফ্রেশ ফ্লো, আসলে এত ফিচার একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না।
ছয় সাতটা ফিচার আছে। আমি এই ফ্রিজটার আলাদা করে একটা ডেসক্রিপশন করেছিলাম একটা ভিডিওতে, চাইলে দেখে নিতে পারেন, সেটাতে অনেক কিছু বলা আছে।
আচ্ছা হ্যাঁ, রাইট রাইট, জি, অনেক কিছু বলা আছে।
তো এটা অনেক বেস্ট টেকনোলজি, নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে আধুনিক ফিচার এটার মধ্যে দেওয়া আছে।
ওকে,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার আটশো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো মাত্র আপনাদের জন্য উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ আপনাকে অন্তত whirlpool ফ্রিজ দিতে পারবেন, এটুক ভরসা রাখতে পারেন হোলসেল ইলেকট্রো বিডির কাছে। whirlpool তো আছেই, তাছাড়াও আমরা বৈশাখের বৈশাখী অফারটা আরো কিছু নতুন চমক রাখতে চাই ভাই।
জি, আরে কিছু নতুন কি ভাই?
বা নতুন চমক বলতে আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু হাইসেন্স ব্র্যান্ডের এসিটা যেমন পাচ্ছেন, হাইসেন্সের যে ফ্রিজের কালেকশন গুলো বাংলাদেশে আসছে, হ্যাঁ একদম সেম ওয়ার্লপুলই।
ভাই এটা তো ওয়ারপুলের মতো লাগতেছে।
এটা ইউরোপ কান্ট্রিতে বেশি চলে হাইসেন্সটা, আমরা হাইসেন্সের ফ্রিজও নিয়ে আসছি কিন্তু।
আচ্ছা, এগুলো হাইসেন্সের
হ্যাঁ, হাইসেন্সের ফ্রিজ সবগুলো ইনভার্টার টেকনোলজি।
মানে ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, তিন সাইজের আছে আমাদের কাছে হাইসেন্সের, তিনটাই মডেল হয়, আর হচ্ছে ডাবল ডোর।
আচ্ছা, ওকে,
তো যাদের প্রয়োজন হাইসেন্সের ফ্রিজ, যারা এতদিন শুধুমাত্র নাম শুনেছেন ইউরোপ কান্ট্রিতে চলে, ইউরো এশিয়াতে দেখবেন আপনার বড় করে এরা কিন্তু হাইসেন্স মানে ইয়ে থাকে, চ্যানেল পার্টনার থাকে,
বাংলাদেশ যেমন ওয়ালটন অনেক পরিচিত, ইউরোপে হাইসেন্সটা।
হাইসেন্সটা বেশি পরিচিত।
আচ্ছা, আমাদের এগুলো একটু ডিটেলস দেখান এবং প্রাইসটা বলেন।
এই তিনটা ফ্রিজেরই আমাদের পরপর ফ্রিজের আমি দেখা দিচ্ছি। প্রথমে দুইশো ছত্রিশ লিটার একটা ফ্রিজ দেখাচ্ছি, ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে প্রো, হ্যাঁ inverter pro, model number, digital inverter, ইকো ইনভার্টার লেখা আছে, বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, দুই বছর spare part service, same Hisense.
আচ্ছা, inverter pro, সম্পূর্ণ ব্ল্যাক, ইকো ইনভার্টার, Hisense,
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ভাই,
নিচে নর্মাল, দুশো ছত্রিশ লিটার না?
টু থার্টি সিক্স।
মনে হয় কিছু কিছু এরকম অনেক ক্ষেত্রে ওয়ারপুলের সাথে মিলে গেছে।
হ্যাঁ, অনেকটা অনেকগুলোর সাথে মিলে যায়। এবং এটাও সিক্স হান্ড্রেড গ্যাসের, বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে।
আচ্ছা,
প্রতিটা ফ্রিজেরই ফুড গ্রেড প্লাস্টিক, যেহেতু ইউরোপ কান্ট্রিতে এই মডেল এই মানে হাইসেন্সটা বেশি সমাদৃত, এদের কোয়ালিটি সম্পর্কে আসলে ওইরকম বলা লাগবে না, আমি যদি জানি।
এই ব্র্যান্ডটি না
হ্যাঁ, ইউরো স্ট্যান্ডার্ড এবং ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসবে।
ইউরোপ স্ট্যান্ডার্ড। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো, এটা আমরা আফটার ডিসকাউন্ট করে দিব আপনাদের জন্য মাত্র আটত্রিশ হাজার একশো টাকা।
আটত্রিশ হাজার একশো টাকা, বরাবর আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার করে দিলাম, আটত্রিশ হাজার টাকা বরাবর আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন ডিজিটাল ইনভার্টারের হাইসেন্সের বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইনভার্টার।
আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার। ওকে,
এরপরে ভাই হাইসেন্সের ইকো ইনভার্টারের মধ্যে আরেকটা মডেল আছে দুশো সত্তর লিটারের। দেখেন এটা হচ্ছে প্রতিটা ফ্রিজে খুব সুন্দর ডিজাইন করা কিন্তু,
এখানে একটা কাচের মধ্যেই গ্লাসের মধ্যে একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ ইনভার্টার লেখা আছে। এবং এটা কিন্তু আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে ভাই, এটা উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে, ফিফটি ফিফটি ডিপ নর্মাল।
কি ভাই? আচ্ছা
এবং যাদের মনে করতে যে ব্ল্যাকের মধ্যে ভাই নিচে ডিপ দরকার, কালারটা হ্যাঁ হ্যাঁ যে আমাদের হোয়াইট ওই সেগমেন্টে কিন্তু আমাদের ইয়ে নাই, নিচে ডিপ নাই, তো যাদের ব্ল্যাকের মধ্যে নিচে ডিপটা দরকার তাদের জন্য এই ফ্রিজটা।
আচ্ছা, অনেকে কিন্তু ড্রয়ার ফ্রিজ পছন্দ করেন, ঠিক আছে। আচ্ছা,
কেউ চাইলে এই ডিপটা ডয়াটা খুলে সেলফ হিসাবে ইউজ করতে পারবে।
আর প্লাস্টিকের বিল কোয়ালিটি কেমন?
হ্যাঁ, প্লাস্টিকের বিল কোয়ালিটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আচ্ছা, এখানে কিন্তু আবার স্বচ্ছ রাখা হয়েছে না,
স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার রাখা হয়েছে। আপনি চাইলে চারটা ডয়ার আছে, চাইলে আপনি মানে ডয়ারগুলো, হ্যাঁ হ্যাঁ আবার নিচে সেলফ সিস্টেম করা।
এখানে আবার গ্লাস আছে না?
আপনি যদি চান যে আমি ডয়ার ইউজ করবো না, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর ভাই। এটা হচ্ছে আমাদের বৈশাখের বৈশাখী অফার হাইসেন্সের জন্য।
হাইসেন্স।
হ্যাঁ, তো এই ফ্রিজগুলো আমাদের কাছে এখন থেকে সবসময় পাবেন। যাদের কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে একটু ভালো কিছু, তাদের জন্য কিন্তু হোলসেল ইলেকট্রো BD.
আচ্ছা
আমরা কাস্টমারের কথা মানে কাস্টমারের দিক চিন্তা করেই প্রোডাক্টগুলো সাজাই আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এটাও বারো বছরের কম্প্রেসর, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস থাকছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা, দুইশো সত্তর লিটার। এটা আমরা আফটার ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন হাইসেন্সের ইনভার্টার টেকনোলজি, নিচে deep drawer system fridge, ঠিক আছে।
drawer system fridge
এরপর আমরা হাইসেন্সের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে দুইশো সাতাত্তর লিটার, সবচেয়ে বড় সাইজ এটা হাইসেন্সের মধ্যে আর কি।
দুশো সাতাত্তর, দুশো সাতাত্তর না?
এটা এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, অলমোস্ট ফিফটি ফিফটির মতোই না নাকি?
হ্যাঁ, এটাও fifty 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 capacity এবং ভিতরে ভালো স্পেস আছে ভাই।
আর আপনি যে ডিসকাউন্টটা দিচ্ছেন এটা কি ভালো একটা ডিসকাউন্ট হচ্ছে না?
সারা বাংলাদেশে চ্যালেঞ্জ ডিসকাউন্ট, হোলসেল টুকু সবসময় চ্যালেঞ্জ ডিসকাউন্ট ছাড়া কাজ করে না,
ওকে, আচ্ছা ঠিক আছে, প্রাইসটা বলে দেন।
ঠিক আছে। এইটা আমাদের রেগুলার প্রাইস ছেচল্লিশ হাজার নয়শো টাকা, এটা আফটার ডিসকাউন্ট রাখবো প্রাইস আপনাদের জন্য মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকা।
উনচল্লিশ হাজার আটশো টাকা,
আটশো টাকা ডিজিটাল ইনভার্টার দুশো সাতাত্তর লিটার, হ্যাঁ ইনভার্টার সহ একদম ব্ল্যাক কালারের মধ্যে একটা মানে ফ্রিজ পাচ্ছে উনচল্লিশ হাজার আটশো টাকায়।
সাতাত্তর লিটার।
মানে এটা বেস্ট একটা প্রাইস হাইসেন্সের জন্য আমি বলবো। বারো বছর অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, এই আপনার whirlpool এবং হাইসেন্সে হচ্ছে মানে বৈশাখের একটা ঝড়ো অফার
ঝড় অফার দিলাম, এইটা আমাদের এই বৈশাখ মাসের একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই অফারটা আমরা থাকবে।
থাকবে।
হ্যাঁ, বৈশাখ মাস একদম তিরিশ দিন।
আচ্ছা।